এই পৃথিবীতে অনেক ধরনের কষ্ট আছে, কিন্তু পরিবারের জন্য নিজেকে বেহিসাবি খরচ করার পরও তাদের অকৃতজ্ঞ চোখ দেখানোর মতন কষ্ট আর একটিও নেই। আপনি যখন পরিবার প্রিয়জনদের জন্য নিজের সর্বোচ্চটুকুন বিলিয়ে দেওয়ার পরও দিন শেষে শুনতে হবে আমরা ভালো নাই বা তুমি আমাদের জন্য কি করেছো। আসসালামু আলাইকুম, kakali khanam YouTube চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivational ভিডিও আপলোড করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি দেখছো তো একটি লাইক করো এবং অবশ্যই ফলো করো, গঠনমূলক একটি কমেন্ট করো, শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখতে পারে। প্রচণ্ড ঝড়, বৃষ্টি ও গরম ইত্যাদি উপেক্ষা করে যে মানুষগুলো সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি অমানসিক পরিশ্রম করে বেড়ায়, দেশ থেকে বিদেশ যে কোনো প্রান্তে, ছোট থেকে বড় যে কোনো পেশাই হোক না কেন, এই মানুষগুলোর এত পরিশ্রম করার পিছনে একমাত্র কারণ পরিবারের মুখে হাসি অটুট রাখা। মানুষগুলো চায় পরিবারের মানুষরা ভালো থাকুক। এত এত ত্যাগ, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই মানুষগুলো পরিবারের কাছে কি চায় জানেন? একটু সহানুভূতি। দিন শেষে বাড়ি ফেরার পর ওরা শুধু দুই চারটে ভালো কথা আশা করে, একটু মানসিক শান্তি চায়। ওরা চায় অন্তত সামান্য কৃতজ্ঞতাবোধ থাকুক পরিবারের মানুষগুলোর চোখে। অথচ আপনি খেয়াল করলেই দেখবেন হাতে গোনা কিছু পরিবারের সদস্যর মাঝে এই কৃতজ্ঞতা বোধটুকু নাই। তুমি আমাদের জন্য কি করেছো? আপনি যখন পরিবার প্রিয়জনদের জন্য নিজের সর্বোচ্চটুকুন বিলিয়ে দেওয়ার পরও দিন শেষে শুনতে হবে আমরা ভালো নাই বা তুমি আমাদের জন্য কি করেছো, তখন আপনার মন খারাপ হবে, দুঃখ লাগবে, কষ্ট লাগবে, রাগ হবে, নিজের উপর ভীষণ রাগ হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রত্যেকে ভালো থেকো, বাট যারা আমাদের ভালো রেখেছো তাদের অবশ্যই ভালো রেখো। kakali khanam YouTube চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি ফলো করো, লাইক কমেন্ট করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। See you again in another video. Allah Hafiz.